বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেওয়ার যেই অভিযোগ করা হয়েছিল এবং তিনি তাকে আজকে আবার ছেড়েও দেওয়া হয়েছে, চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে। নাহিদ ইসলাম আজকে গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি দাবি করেছেন যে তাকে নির্যাতন করা হয়, তার শরীরে এবং পায়ে বেশ কিছু জায়গায় তিনি দেখিয়েছেন যে রক্ত জমাট জমাট বাঁধা অবস্থায় জখম রয়েছে এবং তাকে মানসিক নির্যাতন করা হয় বলেও তিনি অভিযোগ করেছেন। এবং তিনি বলছেন যে ডিবি পরিচয়ে রাষ্ট্রীয় কোনো সংস্থা তাকে তুলে নিয়ে যায়, এটা তিনি বলছেন। এবং তাকে তুলে নেওয়ার পরে কয়েক স্তরের কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলা হয়। নান্দিপাড়া থেকে শনিবার ভোর রাতের দিকে তাকে তুলে নেওয়া হয়। তারপরে তাকে একটি কারে করে কোনো একটি জায়গায় নিয়ে যাওয়া হয়, যে সেই জায়গাটা তিনি মানে বলতে পারেননি ঠিক লোকেশনটা কোন জায়গায়। সেখানে নেওয়ার পরে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়, শারীরিক মানে এবং অনেক প্রশ্ন করা হয় এই কোটা সংক্রান্ত আন্দোলন নিয়ে। শারীরিক এবং মানসিক নির্যাতনের এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন, এরপরে তার আর কোনো কিছু মনে নেই বলে তিনি দাবি করেছেন। এদিকে নাহিদ ইসলামকে তুলে নেওয়ার ব্যাপারে এখনও বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো সংস্থা সেটা স্বীকার করেনি। প্রথমে আমরা যেটা জানতে পেরেছিলাম যে নাহিদ ইসলামের বন্ধু যিনি প্রথমে তার পরিবারকে জানান যে তাকে নান্দিপাড়ার বাসা থেকে তুলে নেওয়া হয়েছে এবং তারপরে তার পরিবার মানে নাহিদ ইসলামের পরিবার তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে গণমাধ্যমে গতকাল বিবৃতি দেন। আর ঠিক তার দশ থেকে বারো ঘন্টা পরে আজকে ভোর রাতের দিকে নাহিদ ইসলাম, মানে নাহিদ ইসলাম প্রায় চব্বিশ ঘন্টার মতো নিখোঁজ ছিলেন। তার পরিবার অভিযোগ করার প্রায় বারো চোদ্দ ঘন্টা পরে আজকে রবিবারে ভোর রাতের দিকে তাকে পূর্বাচলে চোখ বাঁধা অবস্থায় নামিয়ে দিয়ে নামিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এখনও তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। নাহিদ ইসলাম তিনি মূলত সরকার যখন কারফিউ ঘোষণা করে, কারফিউ ঘোষণা করার পরও তিনি বলছিলেন যে সরকারের সাথে কোনো আলোচনা নয়, আন্দোলন চালিয়ে যাবেন এই কারফিউর মধ্যেও। আর এর ঠিক এই ঘোষণা ঠিক কয়েক ঘন্টা পরে নাহিদ ইসলামকে তুলে নেওয়া হয়। আর ঠিক একই রাতে নূর যে নূর, আপনারা জানেন যে ছাত্র অধিকার পরিষদের যেই নেতা ডাকসু ভিপি ছিলেন, সেই নূরকেও গ্রেফতার করা হয় এবং নূরকে গ্রেফতার করার বিষয়টি নিশ্চিত হওয়া গেলেও নাহিদকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আজকে আপনারা জানেন যে কোটা সংস্কারের বিষয়ে হাইকোর্টের আপিল বিভাগ যে রায় দিয়েছে সেটা শিক্ষার্থীদের পক্ষে গেলেও তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ব্যাপারে তারা তারা ঘোষণা দিয়েছে, মানে একাংশ ঘোষণা দিয়েছে। এখনও যেই ছাত্র মানে ছাত্র সমন্বয়কারীদের সবাই সবার সাথে যোগাযোগ করতে না পারার কারণে তাদের কর্মসূচিটা এখনও বলা হয়নি যে কি হবে তাদের কর্মসূচি। তবে তারা এটুকু বলেছে যে তাদের বেশ কিছু দাবি রয়েছে। দাবির মধ্যে অন্যতম হচ্ছে এই কয়েকদিনে যারা হত্যার শিকার হয়েছে তাদের বিচার দাবি করেছেন তারা। বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা চালু করে দিতে হবে যাতে সবাই সবার সাথে তারা যোগাযোগ রক্ষা করতে পারেন, রাখতে পারেন এবং সিদ্ধান্তগুলো নিতে পারেন। বাংলাদেশের দুইজন প্রভাবশালী মন্ত্রী, সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের, যিনি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার পদত্যাগ দাবি করেছেন তারা। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের পদত্যাগ দাবি করেছেন। এর পাশাপাশি ছাত্রলীগকে ক্যাম্পাসে নিষিদ্ধ করার দাবিও তারা করেছেন। তবে বলছেন যে এই দাবিটি এখনও তাদের পূর্ণাঙ্গ দাবি নয়, তারা সবাই সবার সাথে যোগাযোগ করে তারা তাদের দাবিগুলো তুলে ধরবেন এবং পরবর্তী কর্মসূচি তুলে ধরবেন। বাংলাদেশে আজকে দ্বিতীয় দিনের মতো এই কারফিউ চলমান রয়েছে। এই কারফিউ আগামীকালও এটি থাকবে। অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে এবং সেনা মোতায়েন থাকবে, এটুকু এখন পর্যন্ত বলা হয়েছে। সরকারের পক্ষ থেকে আপিল বিভাগের রায় এটাকে সাধুবাদ জানালেও তারা বলছে যে যদিও কোর্ট থেকে বলা হচ্ছিল যে ত্রিশ দিন তিন মাসের ভিতরে প্রজ্ঞাপন জারি করতে হবে, কিন্তু সরকার বলছে যে পরবর্তী কার্যদিবস, যেটা সম্ভবত মঙ্গলবারে, যেহেতু রবি এবং সোম দুই দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল, মঙ্গলবারে সেই কার্যদিবসেই এটি প্রজ্ঞাপন জারি করা হবে বলে বলা হচ্ছে, মানে একটি নির্বাহী আদেশ জারি করা হবে। তবে আন্দোলনকারীরা বলছে যে কোর্টের রায়ের সাথে বর্তমান কোটা সংস্কারের যে আন্দোলনের এই মুহূর্তে আর কোনো সম্পর্ক নেই। তাদের আন্দোলন অনেকখানি পথ গড়িয়েছে, তাদের অনেক রক্ত ঝরেছে, সেই রক্তের হিসাব তারা চায়, প্রতিটি লাশের হিসাব তারা চায়, প্রতিটি লাশের বিচার তারা চায়। সেটা নিশ্চিত হলেই তারা ঘরে ফিরবে। আসম মাসুম, Runner T V, London.